Assalamu alaikum, Sidratul Alisha vlog. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আম্মু আবারও শারমিন ভাবির জন্য পিঠা তৈরি করছে। তো তোমাদের ওই যে একটা ব্লগ আছে আচারের, ওই ভিডিওতে দেখিয়েছিলাম যে আম্মু পিঠা তৈরি করছিল। এখন এখানেও একটু দেখিয়ে দিলাম যাতে তোমরা বুঝতে পারো। দেখো আম্মু কিন্তু সব আইটেম একদম রেডি করে ফেলেছে। আচার তো তোমাদের সামনেই বানানো হয়েছিল, আর পিঠা কয়েকটা হচ্ছে বানানো তো ভিডিওর বাইরে। তো এই দেখো এখন সব কিছু রেডি করে আমরা কিন্তু চলে যাব। আমরা রেডি হয়েছিলাম, যাওয়ার আগে তোমাদের একটু দেখিয়ে দিলাম যে আম্মু আসলে কত কিছু করেছে। আর এই লাভ আকারে যে এই কেকটা দেখছো না, এটা হচ্ছে আমার জায়ানের, মানে আমার ভাতিজা জায়ানমণি, আদর করে মণি বলে ডাকি, এই আর কি। আর এই দেখো আমরা চলে এসেছি যেহেতু, এখন আম্মু ওনাদেরকে দেখাচ্ছিল যে এখানে কি কি আছে। আর ওই দেখো আমার ভাবি, ছোট ভাবি। তারপর দেখো ছোট ভাবি আমাদের জন্য কত কিছু এনেছে বাইরে থেকে, খুব মজা ছিল মাশাআল্লাহ। আর এই দেখো সবাই অনেক কথা বলছিল, দুষ্টুমি করছিল। আর এদিক দিয়ে নেহাপু কী করছিল, শুধু আঙ্গুল দিয়ে মানে কেমন করছিল, এর জন্য বিরক্ত হয়ে যা video আর করবো না এই বলে রেখে দিলাম। আবার কন্টিনিউ করলাম, এটা আম্মু করছিল। এই দেখো আমি জায়ানের সাথে খেলছিলাম, খুব খুনসুটি ওর। ও বেলুন এত পছন্দ করে যে বলার মতো না, বেলুন দেখলেও ওর সব কিছু ঠিক হয়ে যায়। ও বেলুনটাকে ব্যাট দিয়ে মারছিল, এখন আমিও মারছিলাম, এই জন্য উল্টো আমাকেই মারছিল। আর আমি ওকে একটু ভেঙ্গালাম, ও দেখো আমাকে মারতে আসছে। আম্মু ভিডিওটা শর্টে নিয়ে নিয়ে ফেলেছে, এর জন্য দেখাচ্ছে একটু বড় করে দিয়েছিলাম ইউটিউবের জন্য, তার জন্য এমন দেখাচ্ছে। যাই হোক, তোমাদের একটা কথা বলি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে, কেননা video করি আমরা সব সময়, দেখা যায় কি সবাই কিন্তু সাপোর্ট করে না, সবাই বলে যে কিসের ব্লগ, মানে পছন্দ করে না। তো যদি তোমরা সাপোর্ট করো তো আমার খুব ভালো লাগবে, হ্যাঁ, কারণ হচ্ছে family মেম্বারের সবাই কিন্তু সাপোর্ট করে না এই জিনিসটা, ব্লগটা কিন্তু পছন্দ করে না। হ্যাঁ, কয়েকজন আছে যারা একটু পছন্দ করে, সাপোর্ট করে, বাট family র বেশিরভাগ মানুষই কিন্তু সাপোর্ট করে না। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করবে, যাতে আমি সামনে আরও ভালো দিকে এগিয়ে যেতে পারি।
আমরা অনেকক্ষণ খেলেছিলাম ওর সাথে, আম্মু এদিক দিয়ে video করছিল পুরো খেলাটা। তো এই দেখো Zayan খুব দুষ্টু, খুব দুষ্টু হয়ে গেছে, দিনে দিনে বড় হয়েছে আর খুব দুষ্টুমি করছে। এই দেখো কি খেলা। Zayan হচ্ছে কিছুদিন আগে পা দিয়ে মানে বল মারাটা শিখেছে, তখন কি করে পায়ের সামনে বল এনে দিতে বলে আর ও হচ্ছে মারবে। এই যে দেখো এখন কিন্তু ওকে বসিয়ে রেখেছি না, একটু পরে কান্না করা শুরু করবে, এখন উঠেই দাঁড়িয়ে পড়বে। আর বল দিয়ে মারছিলাম, ও আবার নিজে নিজে খেলতে একটু পছন্দ করে আর সবার সাথেও খেলতে পছন্দ করে। আর বেলুন তো ওর খুব পছন্দ, খুব পছন্দ বলার বাইরে। ভাবিদের বাসায় প্রায় অনেকক্ষণ ছিলাম, এরপর আমরা চলে যাব, তখন মনে হয় বারোটা বাজে। তো নেক্সট ব্লগের জন্য কমেন্ট করো, কারণ হচ্ছে নেক্সট ব্লগে আমরা চলে যাব সাভার। তো সাভারের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে। আর এগুলো দেখে কার কার জিভে জল চলে এসেছে তা অবশ্যই কমেন্ট করে আমাকে বলে যাও, কারণ এগুলো দেখলে জিভে জল আসবে না এমন কোনো কথাই হয় না। আজকে এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।